আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
শারীরিক অসুস্থতার জন্য নতুন বছরের প্রথম সপ্তাহে মুখ্যমন্ত্রীর সমস্ত কর্মসূচি বাতিল করা হয়েছে। চৌঠা জানুয়ারি জয়নগরে আসতে পারছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কাঁধে পুরনো ব্যথা নিয়ে এসএসকেএম এ ভর্তি হলে চিকিৎসকরা অস্ত্রোপচারের পরামর্শ দেন, আর সে কারণেই নতুন বছরের প্রথম সপ্তাহের পূর্ব নির্ধারিত সমস্ত অনুষ্ঠান বাতিল করা হয়েছে বলে সূত্র মারফত জানা যায়। আগামী তেসরা জানুয়ারি মুখ্যমন্ত্রীর গঙ্গাসাগরে পৌঁছানোর কথা ছিল এবং সেখানে কপিলমুনির মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব খতিয়ে দেখার সাথে সাথে বেশ কিছু কর্মসূচিও ছিল। তেসরা জানুয়ারি গঙ্গাসাগরে রাত্রি যাপনের পর চৌঠা জানুয়ারি সাগর থেকে হেলিকপ্টারে চেপে বেলা একটায় জয়নগর থানার অন্তর্গত বহরু মাঠে প্রশাসনিক বৈঠক ও পরিষেবা প্রদান অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল তাঁর। কিন্তু হঠাৎই তার শরীরে অস্ত্রোপচারের জন্য সমস্ত অনুষ্ঠান বাতিল করা হয়েছে। সূত্রের খবর, তিন তারিখের পরিবর্তে তিনি আগামী আটই জানুয়ারি গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে পৌঁছবেন এবং পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আট তারিখে গঙ্গাসাগরে রাত্রি যাপন করে গঙ্গাসাগর থেকে নয়ই জানুয়ারি হেলিকপ্টারে চেপে জয়নগরে আসবেন। এদিকে জয়নগরে মুখ্যমন্ত্রী আগমনকে কেন্দ্র করে প্রস্তুতি পর্ব চূড়ান্ত পর্যায়ে। জয়নগর থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের জল ট্যাঙ্কের সামনের মাঠে তৈরি করা হচ্ছে হেলিপ্যাড এবং বহরু স্কুল মাঠে তৈরি করা হচ্ছে মুখ্যমন্ত্রীর সভাস্থল। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero ও nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.